জ্ঞান অর্জনের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলম অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর ওপর ফরজ। ইবনে মাজা, হাদিস দুইশো চব্বিশ। ইলম বা জ্ঞান কিসের জন্য প্রয়োজন? জ্ঞান শুধু দুনিয়ার সফলতার জন্য নয়, বরং আখিরাতের মুক্তির মাধ্যমও। আমরা যদি কোরআন ও হাদিসের আলোকে জীবন পরিচালনা করি, তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টি অর্জন সম্ভব। ইসলাম আমাদের কি শিক্ষা দেয়? নামাজ সময় মতো পড়া, হালাল রুজির চেষ্টা করা, মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, প্রতিবেশীর হক আদায় করা, অসহায়দের সাহায্য করা, গীবত ও মিথ্যা থেকে বিরত থাকা। প্রতিদিনের লক্ষ্য হোক, অন্তত এক আয়াত শিখব, এক হাদিস পড়ব, এক ভালো কাজ করব। দোয়া করব নিজের ও সকল মুসলিম ভাইবোনের জন্য। দোয়া: হে আল্লাহ, আমাদের এমন জ্ঞান দান করুন যা উপকারী, আমল করার তৌফিক দিন এবং আপনার সন্তুষ্টি অর্জন করার সহজ পথ দেখান। আমিন।